কাকু।
হ্যাঁ কাকু।
আপনারা বৈশাখ মাসে ধান কিলাত মারাইতাই?
কইলে তো বা কাকু কইবা আমি গপ করি।
হ্যাঁ কাকু।
গপ না কাকু, আমার দাদা যাওয়ালা জমি করতো।
হ্যাঁ।
তোমার 5 শতাংশ জায়গা।
হ্যাঁ কাকু।
মানে টনের টন ধান।
আই সব।
হ্যাঁ, সর্বনাশ।
আই সব।
ধান মানে ক্ষেতের ভাড়াতে গেলে ক্ষেতের বন্ধ হয়ে গেছে না বাইস্তা।
আই সর্বনাশ।
আর হিজা হিজা মানে আমার চাইতে লম্বা লম্বা।
আই সর্বনাশ। আই সর্বনাশ।
ধান যদি কও বাইস্তা, এই যে ওখানের মানুষের তো বুমাদের ধান লয়।
হ্যাঁ কাকু।
আগেকার তো তোমার মনে হয় তাসিন না? কি তাসিন জানো?
হ্যাঁ কাকু।
ফাড়া দিয়ে মানুষের ধান লইতো।
আই সর্বনাশ। কাকু, এত তো ধান আপনি লইছুন?
হ্যাঁ বাইস্তা, আই সর্বনাশ। শুনো, ধান যখন মারা দিছে, মারা যখন দিছে, ফাড়া ধরছে গরু। গরু তো বাইস্তা, আই সর্বনাশ।
হ্যাঁ, কাকু।
গরু তোমার এই যে ফিলার দেওয়া যায় না, ফিলারের উঠে যে আটে গেছে গা, মানে এটা যদি আটে গেছে করার তো ফিলার যাইব গা, তারপর।
আই সর্বনাশ। আই সর্বনাশ।
হ্যাঁ,
আই সর্বনাশ।
কি গরু আছেন বাইস্তা। আর মারা মানে এক বাইত মারা দিলে হেই মনে করো, এটা তো মনে করো আসারগাঁও ইউনিয়ন না।
কাকু, এটা তো আমরা যুগে আসিন না, নাই গিয়া।
এইটা পয়সা তোমরা কই পাইবা? তা মারা তো আমরা দাদারা দিত, আমরা তো শুধু দেখতাম। আমরা তো মনে করো এটা ধান বনের টানে বন তো ফালাই দিছে, কিতা লইতো মারা দিলে বুঝো না, বন তো নষ্ট হয়ে যায়। আর এই যে মারা দিলে আসারগাঁও ইউনিয়ন তো দূরের কথা, মানে জাহাঙ্গীরপুর ইউনিয়ন ছাড়াইয়াও।
হ্যাঁ কাকু।
আমরা বাড়ির মারা এই উপরে দেখা গেছে।
আই সর্বনাশ।
হ্যাঁ,
আই সর্বনাশ।
কি গরু আসিন। আর এইটা বড়ি যে জমি আছে সব জমি তো ধান মারাইছে না বাইস্তা। বাইস্তা তুমি তো আমার আমি গপ করতাই বাইস্তা।
না কাকু, আপনি কো হয়।
গপ না, আমার দাদার কিন্তু আর আর জমি আছেন, সব জমি করছে না, তা করে কি করবো, ধান কিবা লইব?
আই সর্বনাশ।
আর আগে তোমার তা গাড়ি দিয়ে নিসারছে না ধান, বা হেলিকপ্টারও আসেন না, কিবা নিব ধান। এই ধান বাইস্তা মাথাত করে লই যেত গো আমার দাদারা।
আই সর্বনাশ।
ধানও তো বাইস্তা, বস্তাও তো ওখানের তো বস্তা বাইস্তা।
কাকু।
ওখানের দিকে 50 মন 60 মনের টাইল আছে না বাইস্তা?
হ্যাঁ কাকু।
এরম বস্তা আছেন বাইস্তা।
আই সর্বনাশ।
আই সর্বনাশ।
আই সর্বনাশ।
সেইটা বস্তা আমার দাদারা ইয়ার হাঙ্গায় মাথাত করে লই যাইতে হয়।
আই সর্বনাশ।
আট গাড়া গেতে বেড়া ধান মারা এই বা মারা দেওয়াই করে জাহাঙ্গীরপুর কও, সিংরইল কও, ফাঁসরহি কও।
চাচা, আগে টিয়া কেমন দাম আছে?
টিহার তো দাম তো ওহনো যেমন আগে তেমনই আছিন, হইলেও তখন টিহার মান কমে আছে, আগে টিহার মান আছিন।
আই সর্বনাশ।
ওই যে মনে করেন যে জাহাঙ্গীরপুর আছে, সিংরইল আছে, পাঁচরহি আছে, এনদে মধুপুর যে মারা দিতাছে।
আই সর্বনাশ।
আই সর্বনাশ।
আই সর্বনাশ।
আর গরু যে আসতে বাইস্তা পর পর হচ্ছে ধানের আওয়াজ, ধান তো বাইস্তা গরু ফার রে হুগাই যাচ্ছে বাইস্তা। সব মানুষ কি ধান, আর ওখানের যুগের ধান কুডাই কুডা 5 কাটা 10 কাটা কে তো ধান মারাই ধান আমার দাদা 5 শতাংশ যে ধান মারাইছে। সব বানা।